আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে চলে আসছি আমার চাচাতো ভাইয়ের গরুর খামারে। যে গরু খামারে আমার চাচাতো ভাই থাকে সিঙ্গাপুর। সিঙ্গাপুর থাকা সত্ত্বেও সেই গরু গরু খামারটা সুন্দরভাবে পরিকল্পিতভাবে একটা স্থাপন করছে এবং সুন্দরভাবে এখানে গরু পালন করে থাকে। গত কুরবানি ঈদে ভালো পরিমাণ গরু সেল করেছে। তো এবার এখন গরু খামারটা খালি আছে বিধায় আমি আসছি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য যে গরু খামারটা কেমন হয়েছে, আপনাদেরকে অদ্যপান্ত এবং কি এটার গঠনশৈলী সব সবকিছু দেখাবো। চলেন আমরা দেখি কেমন আছে। এখন বর্তমানে খামার খালি, হাঁস পালন করা হচ্ছে। হাঁস, প্রচুর হাঁস আছে এখানে, হাঁসের খামার হিসেবে এখানে ব্যবহার ব্যবহার করা হচ্ছে। আসলে আমরা খামারে দেখি।
হ্যাঁ, তালা সাই বাইক।
আমি কই ভাই, যাই হোক, খামার তালা থাকার কারণে খামারটা আমি ভিতরে ঢুকতে পারতাছি না।
হুম।
তো এখানে একটা শেড আছে, এখানে প্রায় আপনার বিশ বিশ পঁচিশটা গরু রাখা যাবে। আর ওইখানে একটা শেড আছে, ওখানে রাখা যাবে অনেকগুলো গরু।
ওইটা খোলা আছে আবার, ওইটা খোলা, ওইটা খোলা আছে।
হ্যাঁ, এটা খোলা আছে, আচ্ছা ওইটা পরে যাবো।
হ্যাঁ।
তো এখানে আপনাকে দেখাই আমি যে গেটটা তালা থাকার কারণে আমি মূলত দেখাতে পারছি না। এখানে প্রায় আপনার টিনের শেড দিয়ে সুন্দরভাবে পরিকল্পিতভাবে করা হয়েছে, স্তরে স্তরে দুই সাইড করে, মাঝখানে যাতায়াতের রাস্তা। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, প্রায় বিশটা গরুর মতো জায়গা আছে এখানে। যেহেতু বর্তমানে এখানে গরু নাই, তো তো গরুর খাবার এখানে রাখা হয়েছে। খুবই দারুণভাবে ঘরটা করা হয়েছে। দেখেন এই শেডটা খুবই সুন্দর হয়েছে। এই মাসে তো ওখানে যাবো, ওটা যাবো। খুবই দারুণ শেডটা এবং লাইটিং ব্যবস্থা, কারেন্টের ব্যবস্থা, সবকিছু ব্যবস্থা খুবই দারুণভাবে। আবার এটা হলো আমাদের পুরো মাঠের মাঝখানে, মাঠের মাঝখানে ধরো আমরা এখন প্রথমে প্রথমে করা হয়েছিল এই শেডটা, প্রথমে এই শেডটা করা হয়েছিল। করার পরে এটা থেকে গরু পালন স্টার্ট করছে, করার পরে থেকে পরবর্তীতে শুধু এই বছরের প্রথম দিকে ওই শেডটা করা হয়। তো এখন বর্তমানে আমি এই শেডটা একটু খোলা আছে, এই শেডটা আমি যাবো, ওইটা যদি বন্ধ আছে দেখাতে পারছি না, এটা দেখাবো আর কি। এখানে বর্তমানে হাঁস রাখা হয় নাকি?
হুম।
হাঁস এখানে রাখা হয়। খুবই দারুণভাবে এখানে যে গরুটা দেখাশোনা করতো, যে গরুগুলো খাবার দাবার দিত সে এখানে থাকতো। বর্তমানে গরু নেই বিধে এখানে কেউ থাকে না, এখানে বন্ধ থাকে। এখানে হলো গরুর খামার ফার্স্ট, যেটা গরুর খামার করা হয়েছিল। খুবই দারুণ। আপনি মনোমুগ্ধ। বর্তমানে হাঁসের বিতরণ জায়গা হলো এটা। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা গরু রাখার জায়গা এখানে করা হয়েছিল। এখানে বর্তমানে বারোটা জায়গা গরু রাখতে পারবে। ওইখানে গরুর জায়গা আছে, খুবই দারুণ ভাবে দেখা যাচ্ছে। প্রায় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এখানে দশটা গরু, এখানে দশটা গরু, এখানে দশটা গরু, বিশটা গরু রাখার জায়গা এখানে ছিল, প্রথম অবস্থায় করা হয়েছিল। আর ওখানে আছে বিশটা গরু, মোট চল্লিশটা গরুর একটা ছোট্ট সুন্দর একটা পরিকল্পিত খামার, যেটা আমার চাচাতো ভাই সিঙ্গাপুর প্রবাসী আনোয়ার হোসেন এই খামারটা পরিচালনা করে।
কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আশা করি গরু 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 একদম লোকারণ্য থাকবে, গরু খামার পরিপূর্ণ থাকবে। এখন বর্তমানে কুরবানিদের কারণে গরুগুলো সেল হয়ে গেছে, এখন কোনো গরু নাই। বর্তমানে এই এই শেডটা আপনার পরিচালিত হচ্ছে হলো হাঁসের খামার হিসাবে, যেহেতু গরু নাই এখানে হাঁস পালন করা হচ্ছে। আর এক মাসের মধ্যে হাঁসগুলো বড় হয়ে যাবে, এক মাসের মধ্যে এখানে গরু দু শেডে গরু উঠবে, গরু এবং কি সুন্দরভাবে এখানে গরু পালন করা হবে। তো আমারও স্বপ্ন আছে, প্রত্যেকটা পুরুষের স্বপ্ন ছোট্টখাটো একটা গরুর খামার করা। আমিও জানি আপনারা যারা ভিডিও দেখছেন তারা সকলেরই একটা স্বপ্ন আছে গরুর খামার করা। তবে প্রথম অবস্থা ছোট্ট পরিসরে যেভাবে করা হয়েছিল, মোটামুটি বিশটা গরুর জন্য ছোট্ট পরিসর বলাটাই আসলে কঠিন বা বলা যায় না, একটু মাঝারি ধরনের ভাবে শুরু করছিল। পরবর্তী যখন এখান থেকে লাভ আসে বা এখান থেকে ইনকামটা ভালো হয় তখন আলাদা একটা সেট করা হয় যেখানে বিশটা গরু রাখা যায়। ওই সেটটা বর্তমানে তালা অবস্থা থাকে, চাবি আমাদের কাছে না থাকে, আমরা দেখাতে পারছি না। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগবে। যারা আসলে অন্তরে আছে যে গরু খামার করার, তারা শুরু করা কিভাবে শুরু করবেন একটা পরিকল্পনা পেয়েছেন ভিডিওর মাধ্যমে। সকালে ভিডিওটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই ভিডিও শেয়ার করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউব দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।